গতকাল ওদের হচ্ছে এক্সামের ফর্ম ফিল আপ ছিল। এইবার আমাদের এই স্টুডেন্টগুলো যথারীতি ডিপার্টমেন্টে কোনো ম্যাক্সিমাম টিচার ছিল না, আমার কাছে আসছে, দাদা আমাদের এক্সামের ফর্ম ফিল আপ হতে দিচ্ছে না। ওকে, এক্সামে ফর্ম ফিল আপ দিতে হচ্ছে, দাদা তুমি একটু চলো। এবার চল্লিশটা স্টুডেন্ট আমার কাছে কান্না করছে, ভয়ে আছে। এই যে ওদের দোষটা কিছু, একজন গেস্ট ফ্যাকাল্টির এগেনস্টে হচ্ছে কমপ্লেন করেছে।
কমপ্লেন করেছে।
এবার ওই কমপ্লেনের ভিত্তিতে ওদের ফর্ম ফিল আপ আটকেছে। এবার কোন আইনে এদের ফর্ম ফিল আপটা আটকায়? সমস্ত হয়ে গেল।
হচ্ছে যে তালা তুমি বন্ধ করেছো কি না?
আমি করিনি, স্টুডেন্ট, আমি কোনো নেতৃত্ব, আমি ওদের মেন্টাল সাপোর্ট দিয়েছি, আমি নেতা নই, আমি সেই অভিযোগ তো অনেক কিছু স্যার, একদম অভিযোগ অস্বীকার করছি, আমি পুরোপুরি অস্বীকার করছি।
কারা করেছিল? স্টুডেন্টরা করেছিল। তুমি নেতৃত্ব দিয়েছিলে, কিন্তু অভিযোগ তো তোমার বিরুদ্ধে যে তোমার নেতৃত্বেই হয়েছে, এটাকে অস্বীকার করছো অভিযোগ?
কসবাকাণ্ডের মধ্যেই বালিগঞ্জ সায়েন্স কলেজে TMCP নেতার দাদাগিরি, অধ্যাপিকা পড়ুয়াদের আটকে ভূগোলের বিভাগের দরজায় তালা। TMCP নেতা সজল মণ্ডলের বিরুদ্ধে অধ্যাপক শাসনের অভিযোগ। ভূগোলের স্নাতকোত্তর বিভাগের ফাইনাল সেমেস্টারের ফর্ম ফিল আপ চল্লিশ জন পড়ুয়াকে ফর্ম ফিল আপ করতে না দেওয়ার অভিযোগে বিক্ষোভ। TMCP নেতার নেতৃত্বে বিভাগীয় প্রধানের অফিসে তালা দিয়ে বিক্ষোভ। অধ্যাপকের বিরুদ্ধে জাতি বিদ্বেষমূলক মন্তব্যের অভিযোগে রেজিস্ট্রারকে নালিশ। এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, এই বালিগঞ্জ সায়েন্স কলেজে ঠিক কি হয়েছে, কি কারণে এরকম পরিস্থিতি?
দেখো, গতকাল অর্থাৎ একেবারে বুধবার দিনকে বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত প্রায় দু ঘন্টা বালিগঞ্জ সায়েন্স কলেজের ফোর্থ ফ্লোরে সেখানে ভূগোল ডিপার্টমেন্টের মেন গেটে তালা দিয়ে এবং যিনি এইচওডি অর্থাৎ হেড অফ ডিপার্টমেন্ট তার অফিসে তালা দিয়ে প্রায় দু ঘন্টা তাকে আটকে রাখার অভিযোগ। কেন আটকে রাখা হয়েছে এবং কার বিরুদ্ধে অভিযোগ? অভিযোগ হচ্ছে এই কলেজেরই স্কলার স্টুডেন্ট সজল মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ। এবং গতকালকে দেড়শো জন যারা ভূগোলের স্নাতকোত্তর স্তরের যারা স্টুডেন্ট ছিলেন, ছাত্রছাত্রী ছিলেন, তাদের কালকে ফাইনাল সেমিস্টারের জন্য পরীক্ষার ফর্ম ফিল আপের কথা ছিল। সেখানে দেড়শো জন যখন যান তার মধ্যে চল্লিশ জনের বিরুদ্ধে কলেজ কর্তৃপক্ষের তরফে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয়। কেন না তেরোই জুন এই চল্লিশ জন যারা ভূগোল ডিপার্টমেন্টের ফাইনাল ইয়ারে রয়েছেন তারা এইচওডি কে না জানিয়ে সরাসরি তারা কমপ্লেন করেছিলেন রেজিস্ট্রারের কাছে একজন শিক্ষকের বিরুদ্ধে, যে শিক্ষক ক্লাস চলাকালীন কিছু মন্তব্য করেছিলেন, সেই তার বিরুদ্ধে সেই শিক্ষকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য চল্লিশ জন কিন্তু সরাসরি অভিযোগ জানিয়েছিলেন রেজিস্ট্রারকে। এবং এরপরে বারবার ভূগোল ডিপার্টমেন্টের এইচওডির তরফে এবং রেজিস্ট্রারের তরফ থেকে জুন মাস থেকে লাগাতার এই চল্লিশ জন ছাত্রছাত্রীর কাছ থেকে জানতে চাওয়া হয় যে কোন শিক্ষকের বিরুদ্ধে তাদের অভিযোগ রয়েছে, কখন এই শিক্ষক জাতি বিদ্বেষমূলক মন্তব্য করেছেন, কিন্তু কখনোই এই চল্লিশ জন কোন রকম ক্ল্যারিফাই রেজিস্ট্রারকে করেননি। এবং সেই ক্ষেত্রে চল্লিশ জনের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয় এবং তার ফলস্বরূপ গতকাল যখন তারা ফর্ম ফিল আপ করতে যান তখন তাদেরকে ফর্ম ফিল আপ করতে বারণ করা হয়। ঠিক এরপরে এই চল্লিশ জন সজল মণ্ডলকে ডাকে, যে কিনা এই কলেজেরই স্কলার স্টুডেন্ট, এবং সেই চল্লিশ জনকে সঙ্গে নিয়ে এই যে সজল মণ্ডল রয়েছে সে তালা একেবারে চাবি ছিনতাই করে প্রথমে সে তালা লাগিয়ে দেয় ভূগোল ডিপার্টমেন্টের অফিসের ঘরে, যেখানে এইচওডি নিজে উপস্থিত ছিলেন সুমনা বন্দ্যোপাধ্যায়, এবং তারপরে ফ্লোরের একেবারে বাইরে এসে যেখানে ডিপার্টমেন্টের মেন গেট, সেই কলাপসেবল গেটেও তালা দিয়ে দেওয়া হয়। দু ঘন্টা সেখানে ছাত্রছাত্রীরা কান্নাকাটি শুরু করে দেন। সুমনা বন্দ্যোপাধ্যায় বারবার কলেজ কর্তৃপক্ষকে ফোন করেন। অবশেষে সচিব আসেন, সেক্রেটারি আসেন, তিনি এসে তালা খুলে বাকিদেরকে মুক্ত করেন। এবং যেটা আমরা জানতে পারছি, এখনো পর্যন্ত সজল মণ্ডল এবং বাকি চল্লিশ জনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে কলেজ কর্তৃপক্ষ। এবং ইতিমধ্যে ঘটনাটি কি ঘটেছিল সেই সংক্রান্ত রিপোর্টও এইচওডির কাছ থেকে চাওয়া হয়েছে, সুমনা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে চাওয়া হয়েছে। ফলত প্রশ্ন উঠছে যে গতকালকে এই দু ঘন্টা কিভাবে সজল মণ্ডল বাকি চল্লিশ জন ছাত্রছাত্রীকে নিয়ে এই চাবি ছিনতাই করে কার্যত তালাবন্ধ করে রাখলেন। ফলত কলেজের নিরাপত্তা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠছে। এবং রেজিস্ট্রার যেটা সাফ জানাচ্ছেন যে তারা ইতিমধ্যে এই গতকালকে ঘটনার রিপোর্ট তলব করেছেন, সেই রিপোর্ট পাওয়ার পরই তারা সঠিকভাবে পদক্ষেপ গ্রহণ করবেন।
বেশ সুকান্ত, তোমায় আপাতত ধন্যবাদ। এখন যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে কসবা কাণ্ড। ইতিমধ্যেই কসবা কাণ্ড নিয়ে রাজ্যে ঝড় বয়ে যাচ্ছে। সেই পরিস্থিতিতে Ballygaunge সায়েন্স কলেজে দাদাগিরি দেখাচ্ছেন TMCP নেতা, এই অভিযোগ সামনে এসেছে। অধ্যাপিকা এবং পড়ুয়াদের আটকে ভূগোল বিভাগের দরজায় তালা পর্যন্ত ঝুলিয়ে দেওয়া হয়েছে।